হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো বন্ধুরা, আজকে আমরা যাব বৌভাতের অনুষ্ঠানে, তো আত্মীয়ের বাড়িতে, বীরচন্দ্র। তো আমরা এখন রেডি যাওয়ার জন্য। তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, তো এই গাড়িটা করে আমরা যাব বীরচন্দ্র। তো অনু আজকে বাড়িতে নেই, তো অনু বাড়ির সামনে যাব, তো ওইখান থেকে অনুকে আমাদের সঙ্গে নেব।
কমন।
তো বন্ধুরা, অনু এসে পড়েছে আমাদের গাড়িতে।
তো কি
তো চলো এবার যাওয়া যাক। তো প্রথমে আমরা যাব বীরচন্দ্র, ওইখান থেকে যাব কালাবন। জায়গাটার নাম হলো কালাবন, বীরচন্দ্রের কাছেই। তো আজকে ওয়েদারটা খুব ভালো, তো গরম একটু কম আছে, মেঘলা মেঘলা ভাব। তো গাইস, আমরা এখন এসেছি পেট্রোল পাম্পে।
ভালো তেল না?
তো এখান থেকে গাড়ির মধ্যে পেট্রোল ঢুকাবে। তো পেট্রোল টেট্রোল ঢুকিয়ে এবার আমরা আবার রওনা হলাম।
সময় সেই জায়গায় ডিউটি খাতির সময় তো এমনি বন্ধ থাকে, অলরেডি থাকে না।
তো বাইরে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো এটা চিত্তামারা, তো এখানে ইটের ফ্যাক্টরি। তো খুবই সুন্দর জায়গাটা, রাত্রে আরও সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এখন আমরা বীরচন্দ্র এসে পড়েছি। তো আমরা বাড়ির অ্যাড্রেসটা ঠিক জানা নেই, তো বাবু অনেক আগে এসেছিল, খেয়াল নেই।
সামনের দিকে যা, এদিকে চল, এদিকে চল,
তো আমরা দাদাকে ফোন করলাম, দাদাও ফোন রিসিভ করছে না। তো এরপর আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে একজন অটো ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম কোথায় বাড়ি, অ্যাড্রেস মানে বললাম অ্যাড্রেসটা কোথায় বিয়ে বাড়ির।
এদিকে দাঁড়াই জিজ্ঞাসা নাই।
তো বলে দিল এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। তো বন্ধুরা, আমরা এবার কালাবনের দিকে যাচ্ছি। তো রাস্তা দেখছো অনেক অনেক খারাপ রাস্তা। তো এখানে আগের জায়গাটা একদম ভালো ছিল না। তো এখানে উগ্রবাদীর একটু সমস্যা ছিল অনেক আগে, সেজন্য আমরা ছোটোবেলাতে আসি না এই জায়গার মধ্যে। তো বন্ধুরা, আমরা মনে হয় এসে পড়েছি। তো এটা হবে মনে হয় বিয়ে বাড়ি, এক্স্যাক্ট আমার জানা নেই। তো কেউ কে দেখছি, দেখা যাচ্ছে কিনা দেখছি। তো আশা করি এটাই হবে। তো আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। চলো এবার বিয়ে বাড়ির দিকে যাই, যদি না হয় আরেক বাড়িতে যাব।
চলো
আশা করি এটাই হবে। তখনও কেউ কেউ দেখতে পাচ্ছি না। তো এরপর আমরা কনফার্ম হয়ে গেলাম, তো এটাই বাড়ি, বিয়ে বাড়ি।
চলো,
তো চলো আমরা ভিতরের দিকে যাই। তো বন্ধুরা, আমরা এখন ঘরে এসেছি। তো আত্মীয়রা দেখে খুব খুশি হয়েছে।
ঠিক আছে, যাও।
তো যার বাড়িতে আজকে বিয়ে, যার বাড়িতে, তোরা অনেক খুশি হয়েছে। প্রথমবার এসেছি বন্ধুরা, তো অনেক খুশি। সবার সঙ্গে কথাবার্তা বললাম, সবার সঙ্গে ইন্ট্রোডাকশন হলো। তো চলো এবার বউকে গিফট টিফট দিয়ে আমরা এবার ফটোগ্রাফি করেছি। তো প্রথমে বাবু ফটো তুলেছে, এরপরে আমরা একে একে করে ফটো তুললাম। তো এখন অনু ফটো তুলছে, তো এরপরে আমিও তুললাম। সবাই ফটো টটো শেষ করে এবার খাবার জন্য যাব। তো অনেক ক্ষুধা লেগেছে বন্ধুরা, তো আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো একটু পরে খাওয়া দাওয়া এসে গেল, চলো এবার খাই।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, সবার সঙ্গে দেখা টাকা করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো বিকেল হয়ে গেছে, তো গাড়ির ড্রাইভার অনেক দূরে গাড়িটা পার্কিং করেছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। তো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো প্রথমে যাব বীরচন্দ্র, ওইখান থেকে আবার বাড়ির দিকে যাব। এটা বীরচন্দ্র স্কুল, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমরা পাইকোলায় এসে তো এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নিলাম একটা দোকান থেকে। তো সবাই মানে তৃষ্ণার্ত, গরমও লাগছে, তো নিমন্ত্রণ খেয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বলছে। তো আমি দুটো কোল্ড ড্রিঙ্কস নিলাম, থামস আপ অ্যান্ড কোকোকোলা। তো গরমের মধ্যে বসে বসে আমরা কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে বাড়ির দিকে এবার রওনা হয়েছি।
গেছে এই দাদাটার মেয়ে।
তো বন্ধুরা, অনুকে বাড়ির সামনে নামিয়ে দিলাম, তো অনু আরও কয়েকদিন থাকবে বাবার বাড়িতে। তো আমরা এরপরে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
গৌতম সেন।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ির সামনে এসে পড়েছি। তো গাড়ি থেকে নামলাম, তো বাবা গাড়ির টাকা পেমেন্ট করলো। তো গাড়ির মালিকও আমরা একদম বাড়ির সামনেই, পাশের বাড়ি একদম। তো বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন বাড়িতে, বতের নিমন্ত্রণ শেষ করে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। তো দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। তো বাবাই, টাটা, টেক কেয়ার।